কারণ আমি রিয়ামনির জায়গায় আমি থাকতাম, আজকে রিয়ামনি হিরো আলমের সাথে থাকতো না, আজকে আমি এনকে নিশি খান থাকতাম যদি আমি তার কুপ্রস্তাবে রাজি হইতাম। আমি হিরো আলমের নাম ভাইরাল করে কি ভাইরাল হবো? সে কি এমন? সে কি আপনার ভালো কোনো কিছু দিয়ে ভাইরাল হইছে? সে ভাইরাল হয়েছে কি দিয়া? তার লিঙ্ক ভাইরাল হয়েছে হয়তো বা, না হলে হচ্ছে অমুকের বউ নিয়ে সে ভাইরাল হয়েছে, আর না হলে হচ্ছে কোনো মেয়েকে গিভ এন্ড টেকের অফার দিয়ে ভাইরাল হয়েছে, এইগুলো করে সে ভাইরাল। হিরো আলম আমাকে গিভ এন্ড টেকের অফার করছে,
লোক থাকবে আপু এদিকে সামনে।
ও হচ্ছে আমাকে গিভ এন্ড টেকের অফার করছে, কারণ ওর তো এটা উচিত হয় নাই। আমি যেহেতু ওর পুরনো নায়িকা, তো আমাকে কিভাবে হুট করে ফোন দিয়ে গিভ এন্ড টেকের অফার করে? সে বলে যদি তুমি আমার সাথে গিভ এন্ড টেক করতে রাজি হও তাহলে আমি তোমাকে নিয়ে কাজ করব, না হলে করব না। আমি তো তার সাথে কাজ করার জন্য নিজের তরফ থেকে যাই নাই। এটা কালকে রাতে। হ্যাঁ, সে আমাকে বলছে আমি তোমাকে আমার জুটি হিসেবে কাজ করব নিয়ে, তো ঘটনা হয়েছে আমার সাথে তোমার থাকতে হবে, আমাকে সময় দিতে হবে, আর আমার সাথে তোমার গিভ এন্ড টেক করতে হবে, মানে বেড শেয়ার করতে হবে তার সাথে।
আচ্ছা।
আমি বলছি ভাই আমি পারবো না। সে বলছে ওকে ঠিক আছে তাহলে বাদ। কেন ভাই গিভ এন্ড টেক দিয়ে কেন কাজ করতে হবে তোমার সাথে আমার? হিরো আলম বলছে, এটা তো আমি ফেসবুকে পোস্ট করছি যে হিরো আলম আমাকে গিভ এন্ড টেকের অফার দিছে, অবশ্যই কাজ করছি। হিরো আলম যখন ইউটিউবে নতুন কাজ করে তখন ওর নায়িকা ছিলাম আমি, তো আমার সাথে ইউটিউবে কাজ করে হিরো আলম তারপর মুভি করছে, তারপর আজকে সে হিরো আলম। ভাই এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আমি হিরো আলমের নাম ভাইরাল করে কি ভাইরাল হবো? সে কি এমন? সে কি আপনার ভালো কোনো কিছু দিয়ে ভাইরাল হয়েছে? সে ভাইরাল হয়েছে কি দিয়া? তার লিঙ্ক ভাইরাল হয়েছে হয়তো বা, না হলে হচ্ছে অমুকের বউ নিয়ে সে ভাইরাল হয়েছে, আর না হলে হচ্ছে কোনো মেয়েকে গিভ এন্ড টেকের অফার দিয়ে ভাইরাল হয়েছে, এইগুলো করে সে ভাইরাল। সে ভালো কোনো কিছু করে ভাইরাল না। হিরো আলমের 5টা বউ, আমি নুসরাত, তারপর হচ্ছে মিথিলা, রিয়ামণি, তারপর হচ্ছে ওর বাড়িতে যে একটা বউ ছিল, আমি এই কটা জানি। সুমি কিনা আমি এত কিছু জানি না, আমি তো হিরো আলমরে নিয়ে পড়ে থাকি না। কাজ করছি ভাই, কিন্তু তার সাথে আমার এরকম মানে কোনো ভালো সম্পর্ক ছিল না যে তার সাথে আমি রুমে গিয়ে পার্সোনালি কথা বলবো বা তার সম্বন্ধে সবকিছু আমি জানবো, ওই টাইপের আমি না। যদি ওই টাইপেরই হতাম তাহলে তো মনে করেন আমি রিয়ামনির জায়গায় আমি থাকতাম, আজকে রিয়ামনি হিরো আলমের সাথে থাকতো না, আজকে আমি এনকে নিশি খান থাকতাম যদি আমি তার কুপ্রস্তাবে রাজি হইতাম। আগেও বলছে, তখন তো নুসরাত ছিল, নুসরাত রানিং সাথে থাকাকালীন সে বলছে যে নুসরাত তো চলে যাবে, তুমি আমার সাথে জুটি হিসেবে কাজ করো আর আমি তোমাকে বিয়ে করব। তো ঘটনা হয়েছে আমাকে সে অফার দিয়েছে, আমি বলছি ভাই আমি এগুলো করে মিডিয়াতে কাজ করি না, আমি ফ্রেশ কাজ করি, যাই করি ভালো কাজ করি। অবশ্যই প্রমাণ আছে আমার, আমাকে সে যে মেসেজ করছে সব মেসেজ আমার ফোনে আছে। তারপর হচ্ছে সে মেসেজ করে ডিলিট করছে। হিরো আলম যদি অপরাধ না করতো তাহলে সে মেসেজ কখনো ডিলিট করতো না। আর সে কি বললো, আইডি নাকি তার হ্যাক হয়েছে। ভাই আইডি হ্যাক হয় কিভাবে মানুষের? সে আজকে ভিডিওতে বলছে তার আইডি কয়েকদিন আগে হ্যাক হয়েছে, আইডি ফেরত পাইয়া দেখে যে মেয়েদেরকে বাজে বাজে মেসেজ করছে। তার সাথে তো আমার মেসেজ কালকে হয়েছে, ফোনে কথা কালকে হয়েছে, ফোন স্ক্রিনশট, তারপর তার ভয়েস সবকিছু আমার কাছে আছে। তো রিয়ামণি কেন শিখাই দিবে? রিয়ামণি আমার কোনো পরিচিত না, আর রিয়ামণির সাথে আমার কখনো কাজ হয় নাই, তো আমাকে সে কেন শিখাইয়া দিবে? রিয়ামণি কালকে আমার পোস্ট দেখে, ভিডিও দেখে হিরো আলমকে নিয়ে তারপর সে আমাকে ইনবক্সে নক করছে। ইনবক্সে বলছে যে বোন তুমি হিরো আলমকে নিয়ে কথা বলতেছো বা পোস্ট করছো, মানে একটা লুচ্চার একটা হচ্ছে শিক্ষা পাওয়া উচিত। আমি খুশি হয়েছি, আমি তোমার পোস্ট শেয়ার করলাম, আমার ভাল লাগছে। তুমি ওকে নিয়ে কথা বলো, প্রতিবাদ করো। আমার মনে হয় না যে আমার মতো যদি প্রতিটা মেয়ে মুখ খোলে হিরো আলমকে নিয়ে, হিরো আলম টিকতে পারবে, আমার মনে হয় না। অবশ্যই পারবো, আমার কাছে সব প্রমাণ আছে। আমি টোটাল সব প্রমাণ রাখছি। তার সাথে আমার ফ্রেন্ড ছিল, যখন দেখলো যে সে মানে আমি তাকে নিয়ে পোস্ট করছি, সে আমাকে থ্রেট করছে, সে নাকি বলে আমার লিঙ্ক ভাইরাল করবে। আরে ভাই, তুমি কি লিঙ্ক ভাইরাল করবে? আমার লিঙ্ক থাকলে তুমি ভাইরাল করবা। এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাই, সে হচ্ছে আমাকে মেসেজ করে মেসেজগুলো রিমুভ করে ফেলছে। সে যদি অপরাধী নাই করতো তাহলে মেসেজগুলো কখনো সে ডিলিট করতো না। এই যে দেখেন ভয়েসটা দিছে, এটা তো স্ক্রিনশট, আমি কিভাবে শোনাবো? সে এইখানে লেখছে যে, প্রথমে লেখছে যে কি তোমার কিছু পিক আর তোমার কিছু রিলস ভিডিও আমাকে দাও। আমি এই ভয়েসটা রিয়ামণিকে আমি ফরওয়ার্ড করছি কালকে রাতে। আমি জানি হিরো আলম বাটপার, ও কি করবে, সাথে সাথে ডিলিট করে ফেলবে, এই জন্য আমি রিয়ামণিকে পাঠিয়ে দিছি।
আচ্ছা।
অপরাধী, সে তো আমাকে গিভ এন্ড টেকের অফার দিছে। হিরো আলম হচ্ছে চালাক, আর হিরো আলম নিজেকে নিজে মনে করে যে সেই মনে হয় পাক্কা খেলোয়াড়। অবশ্যই আমি সব দেখাবো, সে আমাকে আনফলো করে রাখছে, এই যে আমি সব স্ক্রিনশট দিয়ে রাখছি। এই যে দেখেন, হিরো আলমের হচ্ছে 2,25,000 যে ফলোয়ারের আইডি, সেটাতে আমার কথা হইছে। এই যে দেখেন, সে আমাকে এখানে কি বলছে, তোমার ভিডিও আমি পোস্ট করব, থ্রেড ট্রেড সবকিছু করছে। এইখানে টোটাল সবকিছু আমি রেখে দিছি। আর তার আইডিটা দেখেন, আমাকে আনফলো করে দিচ্ছে কালকে রাতে। সে আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড থেকে আনফলো করে দিচ্ছে। আমার নাম হচ্ছে এনকে নিশি খান। দেখেন, এটা তার রিয়েল আইডি, এটা তার রিয়েল, আচ্ছা এটা তার রিয়েল আইডি।
এদিকে দেখেন।
যে আমি তার আইডিতে ঢুকি, এই যে দেখেন, আজকে সকালে সে আমাকে লেখছে, সে যদি অপরাধ না করতো তাহলে সে আমাকে সরি লিখতো না। মানে তুই কেমন ভাই, তুই বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারোস না, আর তুই বলস তোর আইডি নাকি হ্যাক হয় না।
এদিকে দেখেন।
সে তো এখন বলবে না, সে কি এখন বলবে? সে যদি এটা বলতো তাহলে তো আমাকে সকালে নিয়ে ভিডিও বুক করতো না যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে, এনকে নিশি খান আমাকে নিয়ে ভাইরাল হতে চায়। ভাই, তাকে নিয়ে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। এই যে দেখেন, আমি তাকে বলছি, সে যদি সবকিছু মিটমাট করতে হয় তাহলে আমার সাথে এসে আমার মুখোমুখি কথা বলতে হবে। সে যদি অপরাধ না করে থাকে, হিরো আলম তুমি আমার সামনে সামনে এসে আমার মুখোমুখি কথা বলো, যদি তুমি অপরাধ না করে থাকো। এই যে দেখেন, সে যদি অপরাধ না করতো তাহলে আমাকে সরি বলতো না, সরি বলছে, বাংলাটা ভালো করে লিখতে পারে না। আর সবাই বলে যে হিরো আলমের নাকি এটা ফেক আইডি, ভাই এটা রিয়েল আইডি।